নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমিও ভালো আছি। গরমের এই সকাল, তবুও বাঙালি মানে এক কাপ চা তো মাস্ট। তাই আজ ব্রেকফাস্টটা এক কাপ চা আর স্যান্ডউইচ দিয়েই সকালটা শুরু করলাম। মেয়ে আর হাজব্যান্ডকে সবাইকে ব্রেকফাস্ট দিয়ে হাজব্যান্ড চলে গেছে তার ডিউটিতে, আর মেয়ে চলে গেছে তার স্কুলে। তো তারপরেই প্রথমে ভাবলাম যে এই ড্রেসটা পরবো, কিন্তু এত গরম, আর এই গরমে বাচ্চাদের সঙ্গে দু ঘন্টা কাটানো, আর ওখানে আমার রুমটাতে এসি নেই যেহেতু, তো ওর জন্য এই ড্রেসটাকে স্কিপ করে গেলাম। এরপরেই চলে আসলাম আমার এই সংসারে রক্ষাকর্তা এবং কর্ত্রীদের কাছে। তার কাছে আমার সংসারে ভালো মন্দটা টিকে রয়েছে, তাই এনাদেরকে প্রণাম সেরে বেরিয়ে পড়লাম আজকের কাছে। তো নিচে গিয়ে দেখি একটা পুচকি পাড়া মেয়ে তার মায়ের সঙ্গে দাঁড়িয়ে আছে বাসের জন্য। বাস এসে গেছে এবং আমরা সবাই উঠে গেছি বাসের মধ্যে। দুজন টিচার আমাদের এই স্কুলে, আর সেই দুজন আমরা দুজনই এই একই জায়গা থেকে উঠি। এই বাচ্চাগুলোকে দেখলে হবে না যে তারা খুবই মানে একদম কিউট। হ্যাঁ, অবশ্য কিউট তো বটেই, কিন্তু তাদের মধ্যে রয়েছে একদম বদমাশের একদম সব পুরোটাই। তো বাস থেকে স্কুলে যাওয়ার পরে বাস থেকে নেমে তাদেরকে সবাইকে একজনকে একজনের হাত ধরে নিয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে। কারণ কি, কেউ কেউ থাকে সে বড্ড হেলে দুলে চলে এবং তাতে অনেকটাই সময় ব্যয় হয়। আর এখানে যদি কোনো বাচ্চাকে এদিক ওদিকে ছুটে চলে যায় তাকে ধরাও খুব মুশকিল, কারণ ক্যাম্পাসটা অনেকটাই বড়। তো সেই কারণে সবাইকে একসঙ্গে হাত ধরে ধরে যাওয়ার একটা ব্যাপার থাকে। তো প্রথমের দিকটাতে আমি সব কিছু বাচ্চাকে নিয়ে স্কুলে ঢুকি এবং কিছু অর্ধেক বাচ্চা যারা থাকে বাসে তাদেরকে বাকি টিচার নিয়ে আসে, এবং বাকি টিচার যখন নিয়ে আসে তখন তাদেরকে লাস্টে ড্রাইভারকে বলে দিতে হয় কতজন স্টুডেন্ট আজকে আসে, এবং সেরকম সব কিছু ইনফরমেশানস দিয়ে আমি চলে আসলাম আমার রুমে। হ্যাঁ, প্রেয়ারটা হয়ে গেছে এবং আজকে অনেকটাই ক্লাসে স্টুডেন্টস আছে, তো ডেস্কে চলে এসেছে অনেক কটা খাতা। আজকে আমাকে এই দু ঘন্টার মধ্যে তাদের সব কিছু কমপ্লিট করতে হবে। অনেকক্ষণ হয়ে গেছে লাঞ্চ ব্রেকের পরও দেখছি আমার এখনও অনেকটাই খাতা আছে। তো খাতা ইয়ে করার পরে দেখছি যে একজন দেখো ওখানে লিখতে দিয়েছি, সে এখন এদিক ওদিকে দেখছে। আর ইনি মহারাজ হচ্ছে সবসময়তেই মাথায় হাত থাকে। আর ওইদিকে চলছে তাদের গল্প, কি জানি কি গল্প চলছে। আর ওইখানে এখন তারা এখন অ্যানিমালসগুলো দেখছে আর তাদের মতনই করছে। বারোটা দশ বাজছে, আর এই টাইমে আমার এই তিনজন লাস্ট ছিল, তাদেরকে কাজ করিয়ে সব কিছু শেষ করা হলো। আর ইনি হচ্ছে তার দিদি হচ্ছে ইউকেজিতে এখানেই পড়ে পাস আউট হয়ে গেছে এই বছর। তো এই এখন একা, তাই একটু মনটা একটু খারাপ, তাই তার জন্য একে একটুখানি আলাদা রকম ট্রিট দিতে হয়, কারণ ধীরে ধীরে তাকেও স্কুলের অভ্যাস করতে হবে। তো সেই কারণে সে এখন ব্যাগ একটুখানি গোছাতে পারে না বা চেন টেনগুলো লাগাতে একটুখানি পারে না, কারণ অনেকটাই ছোটো। তো সেই কারণে তাকে একটুখানি এদিক ওদিক করে করে দিয়ে তারপরেই এই স্কুলটা আজকে শেষ হলো। কিন্তু শেষ হলো কী হলো, ওকে আজকে একটু বকা দেওয়া হয়েছে, তার জন্য লাস্টে একটু মজা করে যাতে ওর মনটা একটু ভালো থাকে এবং কালকের জন্য সে যেন আর কোনো রকম অসুবিধা না করে স্কুলে আসতে। তো লাস্ট আমার কাজ হচ্ছে এই ঘরের লাইট ফ্যান যা আছে সেগুলো বন্ধ করে দেওয়া। এটা আমার কাজ বলবো, কারণ কি এটা আয়া দিদিই করে, কিন্তু এটা একটা প্রত্যেকটা মানুষেরই কাজ। তো এই কাজগুলো শেষ করে আজকের এই জায়গাটাতে টাটা বাই বাই করে আমিও চললাম অন্যদিকে। ওই রুমটা ওই রুমটা হচ্ছে নার্সারি আর প্রি নার্সারি, মানে একদম ছোটো বাচ্চারা যারা ওরাল করে বা একদম হাতে ধরে লিখাতে হয় যাদের, একদমই যাদের মানে পেন্সিল ধরাটাও এখনও যারা শেখেনি, সেইটা হচ্ছে এই রুমটা। এই রুমটা একটু বড়, কারণ বাচ্চারা একটু স্পেসিয়াস দরকার, তারা একটু ঘোরাফেরা করে বা কিছু। আর
সন্ধ্যাবেলায় বর আম নিয়ে এসেছিলো এবং সন্ধ্যাবেলায় এই আমগুলো দেখো থালায় জায়গা হচ্ছে না, কিন্তু পেটে পুরোপুরি জায়গা হচ্ছে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। Tata, bye.